আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর নিহারী রান্নার রেসিপি। সেই জন্য গরুর পাগুলোকে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপরে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচা মরিচ। এরপরে এর মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ থেতো করা রসুন, দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা। এরপর এর মধ্যে আদা, রসুন, জিরা, তিন থেকে চারটা কাঁচা মরিচ একসঙ্গে ভেজে পেস্ট করে নিয়েছি। এখানে তিন টেবিল তিন টেবিল চামচ পরিমাণ আছে। এরপরে এখানে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ, গরুর মাংসের মশলা দুই টেবিল চামচ, ছয় টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া আর দারচিনি এলাচ। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে একটা চামচের সাহায্যে মেখে নিব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব। এটা মাটির চুলায় করা হবে সেজন্য এটা রেডি করে নেওয়া হলো। চারপাশ দিয়ে মাটি দিয়ে দেওয়া হলো যাতে কালি না হয়। এরপরে এটা পঁয়তাল্লিশ মিনিট রান্না করে নেওয়া হয়েছে। বিশ থেকে তিরিশটা সিটি দিয়ে নিয়েছি। এরপরে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে আশি শতাংশ রান্না হয়ে গেছে, আরও কিছুক্ষণ রান্না করতে হবে, সেজন্য আবারও চুলায় বসিয়ে দিয়েছি। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, রান্না অলমোস্ট ডান। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।